আপনাদেরকে দেখাই যদি, এই দেখেন চমৎকার পুরো ড্রেসটা আমার মনে চলে আসে। এখানে পুরো থ্রি পিস, শুধু জামাটা না, চকলেট, কমলা, কালো আর হচ্ছে সি গ্রিন। 12 পিস করে পেটি থাকে, যারা পেটি নেবেন ইনশাল্লাহ আপনাদের জন্য একটু দামটা কমিয়ে রাখবো। আসসালামু আলাইকুম, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে লাইভটি দেখতেছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। Rahima three piece প্রায় আজকে 7 দিন যাবত আপনার থ্রি পিসের ভিডিও আমরা দিতে পারতেছি না। আমরা প্রায় এতদিন আমরা শাড়ি ভিডিও দিছিলাম। তো আজকে আপনাদের জন্য আপনার এই সপ্তাহ যাবত আমাদের যত ডিজাইন বা যত কালেকশন আমরা আনছি চেষ্টা করবো আজকে সবগুলো দেখানোর জন্য। আলহামদুলিল্লাহ আজকে যে ডিজাইন, কালার কম্বিনেশন ইনশাআল্লাহ প্রত্যেকটা কোয়ালিটিফুল থাকবে। আপনার ধৈর্য সহকারে পুরো ভিডিও কন্টিনিউ করতে থাকেন। প্রত্যেকটা ড্রেস আপনার সম্পূর্ণ সুতির মধ্যে থাকবে। আর বরাবর Rahima three piece আপনার যে সালোয়ার এবং ওড়না দিয়ে থাকে সম্পূর্ণ 2.5 গজ করে, এবং জামার যে কোয়ালিটিগুলো আপনার ভিডিওর মধ্যে যা দেখতেছেন ইনশাআল্লাহ যদি দোকানে আসেন সরাসরি দেখলে ইনশাআল্লাহ আরো ভালো লাগবে। এটা হচ্ছে কাপড় কোয়ালিটি, কাছে দেখিয়ে দাও। ফেব্রিক্সটা সম্পর্কে আপনাদের প্রথম ধারণা দিয়ে দিই। এই যে এটা কাপড়টা আলহামদুলিল্লাহ একদম 80 কাউন্টের সুতা হবে এবং প্রত্যেকটা ডিজাইন আপনার ইউনিক থাকবে। হ্যাঁ, নিচ থেকে হাতার কাপড়টা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে ফ্রন্ট পার্টের মধ্যে চমৎকার ডিজাইনগুলো, প্রাইসটা বলে দিচ্ছি আজকে মোটামুটি দুইটা রেঞ্জের মধ্যে থাকবে। আর এটা পেয়ে যাবেন চমৎকার ব্যাক পার্টের মধ্যে। আমাদের ভিডিওগুলো লং হয় কারণ আমাদের সপ্তাহের মধ্যে এখন একটা বা দুইটা ভিডিও নিয়ে আসবো। আমরা চেষ্টা করবো একটা ভিডিওর মধ্যে সবগুলো দেখা দেওয়ার জন্য। এই যেটা, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা 2.5 গজ থাকবে, একবারে খুলে দেখাই। এই যেটা দেখছেন, যত লম্বা হেলদি হন ঠিক আছে ইনশাল্লাহ সবার জন্য অনায়াসে হবে। আর বিশেষ করে যারা পাইকার বাইরে আছেন আমার থেকে সেল করেন, আপনাদের অনেকে বলছেন যে 2.5 গজ না হলে হয় না, কাস্টমার নিতে চায় না। তো সেক্ষেত্রে আমরা প্রত্যেকটা আপনার ওড়না প্লাস হচ্ছে সেলোয়ার 2.5 গজ দেওয়ার চেষ্টা করতেছি। এই যে দেখেন কত বড় সড়ো, একেবারে পাক্কা নামাজ ওড়নাগুলো থাকবে। প্রাইসটা বলে দিই আপনাদেরকে, আজকে যে ড্রেসগুলো থাকবে, হ্যাঁ এটার প্রাইসটা থাকবে মাত্র 480 টাকা করে। এই যে ডিজাইন দেখেন, সব চ্যানেলে বা সব পেজে আপনার বিক্রি করে এগুলা 520 টাকা, 550 টাকা। একমাত্র রাহিমা থ্রি পিসে পাচ্ছেন মাত্র 480 টাকা। দেখছেন প্রত্যেকটা কালার ইউনিক। একটু খুলে এদিকে দেখাও। এই যে এটা হচ্ছে পেস্টের সাথে আপনার বেগুনি কন্ট্রাস্ট, তারপর এটা হচ্ছে খয়েরির সাথে কুসুম কন্ট্রাস্ট, যেটা খুলে দেখাচ্ছি এটা নেভি ব্লু, আর এটা হচ্ছে আপনার ইটার সাথে লাল কন্ট্রাস্ট। চমৎকার চারটা কালার থাকবে। এবং নেওয়ার সিস্টেম বলে দিই, প্রত্যেকটা ডিজাইন থেকে মিনিমাম যার অল্প নেবেন আপনার জন্য একটা ডিজাইন থেকে চারটা নিতে হবে। অনেকে ভাই বলেন ফোন দিয়ে ভাই ডিজাইনটা তো ভালো লাগছে, আমাকে এক পিস ভেঙে দেন স্যাম্পল হিসাবে। আপনি স্যাম্পল হিসাবে নিতে পারবেন, 4 পিসও নিতে পারবেন। সেক্ষেত্রে একটা ডিজাইন থেকে চারটা নিতে হবে, চারটা ডিজাইন থেকে চারটা দেওয়া যাবে না। কথাটা ভালোভাবে ক্লিয়ার করে নেবেন। একটা ডিজাইন থেকে 4 কালার চারটা, বিভিন্ন ডিজাইন থেকে ভেঙে চারটা দেওয়া যাবে না। তো আপনার লতা টতা ডিজাইনের মধ্যে প্রত্যেকটা ডিজাইন এবং কালার সম্পূর্ণ নতুনের মধ্যে থাকবে। এবং এটা যে সুতার কোয়ালিটি আলহামদুলিল্লাহ, এখন হচ্ছে শীতের মৌসুম, হ্যাঁ আপনার যদি সুতি ড্রেস না হয় আপনার বিক্রি করে আপনার মজা পাবেন না, এবং যারা নিবে ওনার যদি সুতি ড্রেস না হয় তাহলে কিন্তু পরে মজা পাবে না। এই প্রত্যেকটা ড্রেস থাকবে সম্পূর্ণ সুতির মধ্যে। এটা হচ্ছে ব্যাকপার্টে পেয়ে যাবে। যারা এখন নিবেন স্ক্রিনশট নিয়ে যে ডিজাইনটা ভালো লাগবে ইমোতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। স্ক্রিনে যে দুইটা নাম্বার দেওয়া আছে, আপনার উপরের যে লাস্টে 44 নাম্বার, এটার মধ্যে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল। এই যে ডিজাইনটা দেখছেন কত চমৎকার করে ওড়নাগুলো করা আছে। ওনার সুতাটা দেখিয়ে দাও কাছ থেকে। এই যে দেখেন, এটা একবারে 100% চিকন সুতার মধ্যে থাকবে।
প্রত্যেকটার মধ্যে চারটা করে কালার থাকবে, দেখিয়ে দাও। দেখেন আলহামদুলিল্লাহ প্রত্যেকটা কালার দেখার মতো, দেখছেন? ইনশাল্লাহ নিবেন, সাথে সাথে সেল হয়ে যাবে। ডিজাইনটা থাকবে ছোট একটা প্রিন্টের মধ্যে আলহামদুলিল্লাহ। এই যে ডিজাইনটা দেখেন কত চমৎকার করে করা হয়েছে। বডির মধ্যে ছোট ছোট প্রিন্ট থাকবে এবং হচ্ছে নিচের দিকে চমৎকার একটা ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। সম্পূর্ণ কাপড়গুলো থাকবে সুতির মধ্যে, জামাগুলো থাকবে 3 গজ, ওড়না 2.5 গজ, প্লাস হচ্ছে প্যান্টের যে কাপড়টা থাকবে এটা 2.5 গজ করে থাকবে। সবার জন্য ইনশাল্লাহ অনায়াসে হয়ে যাবে। চারটা কালার, চারটার মধ্যে চমৎকার থাকবে। এই যে দেখুন, নিচেটা হচ্ছে আপনার চকলেট, কালো, কুসুম আর হচ্ছে বেগুনি। প্রাইস মাত্র 480 টাকা পিস। এটা জামার চাইতে আপনার অন্য ডিজাইনটা সুন্দর, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। পুরো ভিডিও কন্টিনিউ করতে থাকেন, যারা নিবেন বা যারা নিবেন না, হ্যাঁ পুরো ভিডিও কন্টিনিউ করেন, ইনশাল্লাহ ব্যবসার ধারণা পাবেন। এই যে ডিজাইনটা দেখেন কত চমৎকার করে লম্বা একটা স্টেপের মধ্যে করা হয়েছে। হ্যাঁ, লম্বা লম্বা স্টেপ থাকবে এবং ভিতরে চমৎকার ডিজিটাল প্রিন্টের মধ্যে একটা ডিজাইন থাকবে। হাতার মধ্যে দেখছেন আলহামদুলিল্লাহ অনেক চমৎকার করে একটা ডিজাইন করা হয়েছে। আর এটা পেয়ে যাবেন ব্যাক পার্টে, ফ্রন্ট এবং ব্যাকে সেম থাকবে, শুধু গলার মধ্যে ডিজাইনটা আলাদা। ওড়নাটা দেখেন, ওড়নাটা অনেক চমৎকার একটা ডিজাইন এবং সাইডে পাড়টা দেখেন, কাছে দেখিয়ে দেয় পাড়ের যে ডিজাইনটা সম্পূর্ণ বক্স করা একটা ডিজাইন থাকবে। প্রাইস রেঞ্জ মাত্র 480 টাকা পিস। চমৎকার ডিজাইন নিতে অবশ্যই ইমোতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এই যে কালার দেখেন আলহামদুলিল্লাহ প্রত্যেকটা কালার ইউনিক। দেখো এটা হচ্ছে আকাশি, কুসুম, হচ্ছে বেগুনি আর হচ্ছে গোলাপি, ডার্ক একবার গোলাপি কালার। এটা হচ্ছে আপনার গোলা আহমেদের মধ্যে, সফট কাপড়ের মধ্যে। হ্যাঁ, এই কাপড় আলহামদুলিল্লাহ আমাদের এখানে বেশ পরিমাণ চলে। ডিজাইনগুলো আলহামদুলিল্লাহ ইউনিক। এটা হচ্ছে আপনার আজকের কাটা, হ্যাঁ এগুলো আমাদের কারখানায় কাটা হচ্ছে, আমি অল্প কিছু নিয়ে আসছি ভিডিও করার জন্য। এটা পেডিটা দেখিয়ে দিব এবং ডিজাইনটা দেখেন আলহামদুলিল্লাহ, বিশ্লেষণ কি করবো, চমৎকার ছোট একটা প্রিন্টের মধ্যে ডিজাইন করা আছে। গলার ডিজাইনটা গর্জিয়াস করে একটা আপনার ডিজাইন করা হয়েছে এটা, এবং নিচ থেকে হাতার কাপড়টা পেয়ে যাবেন ফ্রি সাইজ। আর এটা হচ্ছে ব্যাক পার্টে। জাস্ট স্ক্রিনশট নিয়ে মতো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন এবং 510 টাকা পাঠে অর্ডার কনফার্ম করবেন। আর আমাদের এখন হোম ডেলিভারি অ্যাভেলেবেল। হ্যাঁ, আমাদের আপনার স্টেড ফাস্টের সাথে কথা হয়েছে যে অল্প টাকার মধ্যে ইনশাআল্লাহ আপনার কুরিয়ারে নিলে যে খরচটা হতো, ঠিক আছে, আমরা ওই খরচ আপনাকে হোম ডেলিভারি পৌঁছে দেবো ইনশাআল্লাহ। এই যে দেখেন চমৎকার একটা ওড়না থাকবে। হ্যাঁ, প্রাইস থাকবে অনলি 480 টাকা পিস। কালারগুলো দেখো, এই যে পেটির মধ্যে 12 পিস করে পেটি থাকে, যারা পেটি নেবেন ইনশাআল্লাহ আপনাদের জন্য একটু দামটা কমিয়ে রাখবো। যেমন এখানে হচ্ছে 12 পিস, টোটাল 12 পিস নিলে একটু দামটা কম থাকবে। আর যদি একটা একটা ভেঙে নেন তাহলে থাকবে 480 টাকা করে। একেবারে বড় সড়ো একটা প্রিন্টের মধ্যে, ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। এটা ডিজাইনটা খুলে দেখায় আগে। 480 টাকায় ড্রেস কোথাও পাবেন আপনি, অনেক পেজে বা চ্যানেলে দেখবেন এগুলো সবাই সেল করে 500 প্লাস, 520, 30 কেউ 50 টাকা সেল করে। একমাত্র Rahima three piece দিচ্ছে মাত্র 480 টাকা করে। চমৎকার ডিজাইনগুলো দেখছেন, চমৎকার বড় সড়ো একটা প্রিন্টের মধ্যে। এটা হচ্ছে কালো কালারের মধ্যে, এটা হচ্ছে চারটা কালার, চারটার মধ্যে চারটায় চমৎকার হবে। এটা পেয়ে যাবেন হচ্ছে ব্যাক পাড়ে। হ্যাঁ, ওনারও দেখিয়ে দিই, ওড়নাগুলো থাকবে 2.5 গজ করে। হ্যাঁ, এবং পেটে কাপড় তো বললাম আগে, সম্পূর্ণ 2.5 গজ করে থাকবে। এই যে ডিজাইনটা দেখেন কত বড় সড়ো ওড়না, একেবারে প্রত্যেকটা ওড়না থাকবে নামাজের ওড়না একেবারে। হ্যাঁ, চারটা কালার দেখিয়ে দাও।
এই যে এর চারটা কালার। এই যে প্রথমটা হচ্ছে চকলেট কালার, হ্যাঁ তো কালো দেখা যাচ্ছে, চকলেট, কমলা, কালো আর হচ্ছে সি গ্রিন। আলহামদুলিল্লাহ প্রত্যেকটা কালার দেখার মতো। যারা নেবেন অবশ্যই খুব দ্রুত যোগাযোগ করবেন, এগুলো আপনার স্টকে আছে আলহামদুলিল্লাহ দেওয়া যাবে। হ্যাঁ, আর আমাদের ভিডিওগুলো আপনার যে প্রোডাক্টগুলো দেখাই আপনাকে এক সপ্তাহের মধ্যে অর্ডার করতে হবে সর্বোচ্চ। অনেক কাছে দেখাচ্ছে, অনেকের কাছে আপনার 15 দিন বা এক মাস পরে ভিডিও যায়, তো সেক্ষেত্রে আপনারা ডেটটা দেখে অর্ডার দিবেন। হ্যাঁ, আমাদের এক সপ্তাহের মধ্যে আমরা মিনিমাম 2 থেকে 3টা ভিডিও আপলোড করি। আপনারা চেষ্টা করবেন ভিডিওটা দেখার সাথে সাথে অর্ডার দেওয়ার জন্য। হ্যাঁ, চমৎকার এই কুসুম কালারটা, প্রাইস থাকবে 480 টাকা পিস। চারটা কালার আছে, প্লাস ওনারও দেখিয়ে দিই। আমাদের শপের অ্যাড্রেসটা বলে দেই। আমাদের শপটা হচ্ছে ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ। অনেকে বলে গাউসিয়া, অনেকে ভুল করে কি করে আপনার ঢাকা চলে যায়, যে এলিফেন্ট রোড ঢাকা ওইটা না, এটা হচ্ছে ভুলতা গাউসিয়াতে। এটা হচ্ছে আপনার নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ একটা থানা। হ্যাঁ, ওই থানার অধীন আমাদের এই মার্কেটটা। আমাদের দোকানটা হচ্ছে মার্কেটের দোতলায় মসজিদ সংলগ্ন একবার। হ্যাঁ, 611 612 নাম্বার আপনার দোকান নাম্বার। কালার সেটিং দেখিয়ে দাও। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার হালকা গোলাপি, পেস্ট, হলুদ আর হচ্ছে মিষ্টি কালার ডিজাইন। এটা হচ্ছে আপনার গোলাপি কালারের মধ্যে। হ্যাঁ, যারা বিশেষ করে মহল্লা পর্যায়ে ব্যবসা করেন, আপনার গ্রামের মানুষ কিন্তু আপনার একটু রং টং পছন্দ করে। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে কেমন তো লাইট কালার ড্রেস অনেকে পরে। যারা মহল্লা পর্যায়ে ব্যবসা করেন, আজকে এই যে ডিজাইনটা দেখাচ্ছি এই ডিজাইনগুলো নিয়ে নেবেন। দেখেন ডিজাইনটা কত চমৎকার করে করা হয়েছে। আলহামদুলিল্লাহ ডিজাইন এত চমৎকার, ভিডিওর মধ্যে অবশ্যই ভালো লাগতেছে। যারা আমাদের এখানে আসে এই যে ডিজাইনগুলো ম্যাক্সিমাম এক একজন আপনার পেডি করে ধরে নেয়। এটা হচ্ছে ফ্রন্ট পারের ডিজাইনটা, চমৎকার ডিজাইনগুলো থাকবে মাত্র 480 টাকা পিস। আর এটা পেয়ে যাবেন ব্যাক পারে। চারটা কালার দেখিয়ে দেই, স্ক্রিনশট নিয়ে মধ্যে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এই যে দেখেন কালার, প্রত্যেকটা কালার দেখার মতো। হ্যাঁ, ইনশাল্লাহ নিবেন, প্রত্যেকটা ড্রেস ভালো প্রফিট করে সেল করতে পারবে। আপনাদেরকে দেখাই যদি, এই দেখেন চমৎকার পুরো ড্রেসটা আমার মনে চলে আসে। এখানে পুরো থ্রি পিস, শুধু জামাটা না। এটার প্রাইস থাকবে 480 টাকা করে। ডিজাইনটা দেখিয়ে দিই, একটু বড় সড়ো প্রিন্টের মধ্যে, যারা একটু বড় প্রিন্ট নেবেন এই ডিজাইনটা নিয়ে নেবেন। এই যে ডিজাইনটা দেখ, কাছে দেখিয়ে দাও। গলার মধ্যে চমৎকার একটা ডিজিটাল প্রিন্ট থাকবে এবং হচ্ছে বডির মধ্যে চমৎকার একটা জলছাপ ডিজাইন থাকবে। নিচের দিকে একটা বড় বড় সড়ো প্রিন্ট থাকবে। আর এটা হচ্ছে ব্যাকপার্টে পেয়ে যাবে। প্রাইস রেঞ্জ মাত্র 480 টাকা পিস। কালার সেটিংটা দেখিয়ে দিই। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার নেভি ব্লু, বেগুনি, লেমন আর হচ্ছে বিস্কিট। একেবারে ডার্ক আপনার হচ্ছে টরে কালারের মধ্যে এটা। হ্যাঁ, পেস্ট কালার বলে বা টরে কালার বলে কেউ। ডিজাইনটা দেখেন কত ইউনিক করে করা হয়েছে। ডিজিটাল যে প্রিন্টার আপনার ড্রেসগুলো হয়েছে আপনার 1000-1200 টাকার যে ডিজাইনটা, সেম এই ডিজাইনটা নিয়ে আসছে এটার মধ্যে। এই ডিজাইনটাকেও মিস করবেন না, সবাই নিয়ে নেবেন। যারা অল্প নেবেন আপনাদের জন্য সুযোগ থাকবে 4 পিস করে নেওয়ার। আর যারা পেটি পেটি নেবেন অবশ্যই নিয়ে নেবেন, আপনাদের জন্য কোনো কথা নাই যারা নেন রেগুলার। এটা পেয়ে যাবেন হচ্ছে ব্যাক পারে। এই ডিজাইনটা থাকবে মাত্র 480 টাকা। ওড়নাটা দেখিয়ে দিই, প্রত্যেকটা প্যান্টের কাপড় প্লাস ওড়না থাকবে 2.5 গজ করে। এই যে দেখেন কত বড় সড়, পাক্কা 5 হাত একটা নামার জন্য থাকবে। হ্যাঁ, চারটা কালার আছে দেখিয়ে দিই।
কালারগুলো আলহামদুলিল্লাহ দেখার মতো। এটা হচ্ছে আপনার চকলেট, বেগুনি, কালো আর হচ্ছে সি গ্রিন বা টরে যে কালারটা বলেন। প্রাইস রেঞ্জ থাকবে মাত্র 480 টাকা করে। সর্বশেষ বলে দিই আমাদের এখানে অর্ডার করার সিস্টেমগুলো কীভাবে। যারা অনলাইনে অর্ডার করবেন 510 টাকা অর্ডার কনফার্ম করবেন, আপনার অ্যাড্রেস দিবেন, যদি হোম ডেলিভারি ইনশাল্লাহ হোম ডেলিভারি পাঠিয়ে দিব, আর যারা কুরিয়ারে নেবেন ইনশাল্লাহ কুরিয়ারে পাঠিয়ে দিব। আর দোকানে যারা আসবেন অবশ্যই তো কোনো বলার নেই, দেখবেন আপনারা যেটা পছন্দ হবে নেবেন, হ্যাঁ টাকা দিবেন ইনশাল্লাহ নিয়ে যাবেন। আজকের মধ্যে এখানেই, দেখো অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।